হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা বিবিখানা পিঠা হলুদ দিয়ে। আজকে এই পিঠেটা আমি তৈরি করেছি ইস্ট, কর্নফ্লাওয়ার আর হলুদ দিয়ে। না ক্যারামেল লাগবে, না বেকিং পাউডার লাগবে, না বেকিং সোডা লাগবে। তাহলে চলো দেখা যাক। প্রথমে নিয়ে নিলাম 500 গ্রাম লিকুইড দুধ। হলুদ দিয়ে দুধটাকে চুলোর মধ্যে বসিয়ে দিলাম ফোটানোর জন্য। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে পিঠেটা তৈরি করতে চাও তাহলে তোমাদের আন্দাজ মতো হলুদ গুঁড়োটা দেবে। দেখো বন্ধুরা, এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে এই পিঠেটা তৈরি করেছি। তোমরা যদি চাও কাঁচা হলুদ টুকরো টুকরো করে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে এরপর ছেঁকেও পিঠাটা তৈরি করতে পারবে। পিঠের মধ্যে দেওয়ার জন্য আগে থেকে আমি এখানে ইস্টকে ভিজিয়ে রাখবো। তার জন্য নিয়ে নিলাম 1 কাপ পানি। পানির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ থেকে সামান্য পরিমাণ কম চিনি। চিনিটাকে ভালো করে গুলে নিতে হবে। চিনিটা যখন গুলে যাবে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পর ভালো করে গুলে নেব। যখন ইস্টটা গুলা হয়ে যাবে এরপর দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাটা দিয়ে আরেকবার ভালো করে মিক্সড করে নেব। যখন মিক্সড করা হয়ে যাবে একটা ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। দেখো বন্ধুরা, ময়দাটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। ঢাকনা দিয়ে এক সাইড রেখে ডিমের ব্যাটারটা রেডি করে নেব। এরপর নিয়ে নিলাম 3টে ডিম। ডিমের সাদা অংশটা আমি আলাদা করে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। খুব ভালো করে ডিমটাকে ফাটাতে হবে যাতে করে চিনিটা গলে ডিমের সঙ্গে মিশে যায়। ডিমটাকে যত ভালো করে ফাটানো হবে পিঠেটা ততটা সুন্দর হবে আর খেতেও দারুণ স্বাদের হবে। দেখো বন্ধুরা, ডিমটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। বিবিখানা পিঠাটা বানিয়েছিলাম, এর মধ্যে আটা দিয়ে বানিয়েছিলাম। আজকে আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে বানাবো। ডিমের মিশ্রণটার সঙ্গে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশাতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। দেখো বন্ধুরা, কর্নফ্লাওয়ার মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ইস্ট ভেজানো মিশ্রণটা। দেখো বন্ধুরা, 30 মিনিট পর ইস্টের মিশ্রণটা এতটাই ফুলেছে ঢাকনার উপর দিয়ে প্লেটের মধ্যে পড়ে গেছে।
এবার আমি মিশ্রণটাকে ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটার সঙ্গে দিয়ে দেব। দিয়ে ভালো করে হ্যান্ড বিটারটা দিয়ে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করতে হবে যাতে করে সবগুলো উপকরণ একসঙ্গে একদম পারফেক্টলি মিশে যায়। ব্যাটারটা মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা হলদে দুধ। দুধটাকে একদম ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম রাখতে হবে। এখানে দুধটা উষ্ণ গরম আছে। এবার আমি ব্যাটারের সঙ্গে মিক্সড করে দেব। দুধটা দেওয়ার পর ভালো করে হ্যান্ড বিটারটা দিয়ে নেড়ে নেড়ে মিক্সড করতে হবে যাতে করে ব্যাটারের সঙ্গে দুধটা মিশে যায়। দেখো বন্ধুরা, সবগুলো উপকরণই মিশানো হয়ে গেছে। বিবিখানা পিঠের জন্য ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটা cake মোলের মধ্যে সেট করে নেব। এখানে আগে থেকে একটা cake মোলের মধ্যে পেপার দিয়ে তেল ব্রাশ করে রেডি করে রেখেছিলাম। এরপর cake মোলের উপর একটা ছাঁকনি বসিয়ে ব্যাটারটাকে ছেঁকে সেট করে নেব, যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়। এভাবে যদি ব্যাটারটাকে ছেঁকে দেওয়া হয় তাহলে পিঠাটা খুবই সুন্দর হয়। এই পিঠাটা যখন তৈরি করবে তোমরা ব্যাটারটাকে ছেঁকে দেবে, না হয় পিঠাটা ভালো হবে না। দেখো বন্ধুরা, ব্যাটারটাকে ছেঁকে রেডি করে নিলাম। এবার আমি আগে থেকে চুলোয় একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা হালকা গরম হওয়ার পর cake মোলটা বসিয়ে দিলাম। বসানোর পর চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম রেখে আমি 50 মিনিটের মতো জাল করে নেব। প্রথমে ঢাকনা দেওয়া যাবে না। প্রথম 50 মিনিট আমি ঢাকনা ছাড়াই জাল করে নেব। দেখো 50 মিনিটের পর পিঠাটা উপর দিয়ে কতটা সুন্দর হয়েছে। এবার আমি উপর দিয়ে একটা স্টিলের থাল দিয়ে ঢাকনা দিয়ে আরও 30 মিনিট রেখে দেব। দেখো বন্ধুরা, 30 মিনিটের পর পারফেক্টলি পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি যেরকম করে পিঠাটা তৈরি করেছি, তোমরা যদি এরকম করে তৈরি করো তাহলে দেখবে অসংখ্য ছিদ্রযুক্ত বিবিখানা পিঠা তোমরা তৈরি করতে পারবে একদম সহজে। পিঠাটা হালকা ঠান্ডা হওয়ার পর cake মোল থেকে বের করে নেব। আমি অফ ক্যামেরায় পিঠাটা বের করে কেটে তোমাদের দেখিয়ে দিলাম। যদি আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল।